তোমার হচ্ছে একটা ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে, আটটা পাঁচে সকালে ছাড়ে মালদার ট্রেনটা। তো আমি তো ভাবলাম রাতে আর ট্রেন পাবে না, ওকে আমি তখন বিকেল থেকে ফোন করছি আর ফোন লাগছে না।
হ্যাঁ, শোকের ছায়া নেমে পড়েছে চারিদিকে। বাড়ির লোকজন খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে।
আমার সঙ্গে ওর কথা হয়েছে বুধবার এগারোটা পঞ্চান্নয়
হ্যাঁ।
হুম।
সকাল থেকে ফোন করছিলাম, রিং হচ্ছিলো, ফোন ধরছিল না, কিন্তু ওই নিজেই এগারোটা পঞ্চান্নর দিকে ফোন করছিল।
হুম।
ফোন করে পাঁচ মিনিট একান্ন সেকেন্ড কথা হয়েছে আমার সঙ্গে।
হুম।
যেহেতু ওই কাজ ধরছে, ওই আমাদের রড টড কাটাকাটির ব্যাপার ছিল, তো ওটার জন্যই ফোন করছিল।
হুম। হুম।
ওগুলো হিসেব হিসেব করার পর আমাকে বললো যে তিন ঘন্টা লাইনে দাঁড়াই ছিল, তিন ঘন্টা লাইনে জল টল ওর সব চান টান হয়ে গেছে।
হুম। হুম।
বললো একটা কোন মন্দিরে যাচ্ছে হেঁটে হেঁটে, বললো আজকে রওনা দেবো, আমার কাজ হয়ে গেছে, কালকে আমি বাড়ি পৌঁছাবো।
হুম।
তো আমি তো পরে দেখলাম রাতে তো কোনো ট্রেন নাই, তোমার হচ্ছে একটা ব্রহ্মপুত্র এক্সপ্রেস আছে আটটা পাঁচে সকালে ছাড়ে মালদার ট্রেনটা। তো আমি তো ভাবলাম রাতে আর ট্রেন পাবে না, ওকে আমি তখন বিকেল থেকে ফোন করছি আর ফোন লাগছে না।
ফোনের লাইন তো সব কিছু বন্ধ করা আছে, এখান থেকেও কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না, ওখান থেকেও যে কন্ট্যাক্ট করবে সেও তো বন্ধ।
হুম। হুম।
এবার আমরা যথাযথ চাই যে ফিরে আসুক, যেখানে যে মুহূর্তে থাকুক। একদিনই কথা হয়েছিল ওই বন্ধুকে, বন্ধুর সাথে, বলেছিল যে আমি রাতের বেলা ফিরবো, তারপরে তো আসে আসেনি আর।
হুম। কে জানিয়েছো বিষয়টা?
হ্যাঁ, থানায় ডায়েরি করা হয়েছে। হ্যাঁ, শোকের ছায়া নেমে পড়েছে চারিদিকে, বাড়ির লোকজন খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছে।